আপনি কি জানেন ভারতের কোন রাজ্যের মানুষের জুতো পরা নিষিদ্ধ? পৃথিবীর একমাত্র কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? পানির সাথে কি মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিমেষে দূর হয়? অতিরিক্ত ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কোন রোগ হয়? জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে কমে যায়? এমনই অবাক করা সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? এ সরস্বতী নদী, বি গঙ্গা নদী, সি কাবেরী নদী, নাকি ডি যমুনা নদী? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ সরস্বতী নদী। এবারে বলুন তো কোন দেশে সবুজ রঙের গোলাপ পাওয়া যায়? এ ভারতে, বি চীন দেশে, সি বাংলাদেশে, নাকি ডি আমেরিকাতে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি চীন দেশে। আচ্ছা, এবারে বলুন তো ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ হয়? এ কমলা লেবু, বি ডালিম, সি তরমুজ, নাকি ডি আম? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি আম। ডায়াবেটিস রোগীদের আম খেলে বিপদে পড়তে হয়। আপনি কি জানেন পৃথিবীর একমাত্র কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? A Mexico, B Sweden, C Denmark, নাকি ডি ইতালি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ মেক্সিকো। মেক্সিকো দেশে চকলেটের স্বাদ ঝাল হয়। এবারে বলুন তো কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ আম, বি কমলালেবু, সি ডালিম, নাকি ডি কলা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি কমলালেবু। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। এবারে বলুন তো পুরো পৃথিবীতে এমন কোন প্রাণী রয়েছে যার হৃৎপিণ্ড নেই? এ কচ্ছপ, বি কুমির, সি জেলিফিশ, নাকি ডি অক্টোপাস? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি জেলিফিশ। এবারে বলুন তো পানির সাথে কি মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিমেষে দূর হয়? এ লেবুর রস, বি আমলকির রস, সি আদার রস, নাকি ডি লবণ?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি, আমলকির রস খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিমেষে দূর হয়। আচ্ছা, এবারে বলুন তো, মানুষ সবসময় অসুখে থাকার সবচেয়ে বড় কারণ কোনটি? এ ঘুম কম হওয়া, বি ঘুম বেশি হওয়া, সি অতিরিক্ত চিন্তা করা, নাকি ডি সময় মতো খাবার না খাওয়া? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি, অতিরিক্ত চিন্তা করা। এই প্রশ্নটি আপনাদের তো সকলেরই জানা। বলুন তো, কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? এ গঙ্গা নদীর, বি পদ্মা নদীর, সি যমুনা নদীর, নাকি ডি মেঘনা নদীর? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি, পদ্মা নদীর। আপনি কি বলতে পারবেন ভারতের কোন রাজ্যের মানুষের জুতো পরা নিষিদ্ধ? A Andhra Pradesh, B Madhya Pradesh, C Tamil Nadu, নাকি ডি ম্যাঙ্গালোর? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি, তামিলনাড়ুর একটি গ্রামে জুতো পরা নিষিদ্ধ। বাকি তথ্যটি ইন্টারনেট থেকে দেখে নেবেন। প্রিয় দর্শক, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এবারে বলুন তো, অতিরিক্ত ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কোন রোগ হয়? এ ব্রণ হয়, বি চর্মরোগ হয়, সি স্কিন ক্যান্সার হয়, নাকি ডি অ্যালার্জি হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি, স্কিন ক্যান্সার হয়। আচ্ছা, এবারে বলুন তো, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস প্রশ্বাস নেয়? এ 10,000 বার, বি 20,000 বার, সি 30,000 বার, নাকি ডি 40,000 বার? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি 20,000 বার। এবারে বলুন তো, আকাশের দিকে তাকালে মানুষের শরীরে কী ধরনের অনুভূতি হয়? এ ঘুম ভালো হয়, বি দুশ্চিন্তা কমে, সি মন ভালো হয়, নাকি ডি রোগ ভালো হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মন ভালো হয়। আপনি কি বলতে পারবেন নিয়মিত অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ দেখা দিতে পারে? A typhoid, B cholera, C skin cancer, নাকি ডি জন্ডিস?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি স্কিন ক্যান্সার। আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হয়? এ তুলসী পাতা, বি থানকুনি পাতা, সি লেবু পাতা, নাকি ডি পেয়ারা পাতা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি থানকুনি পাতা। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, একজন মানুষের দৈনিক কত লিটার পানি পান করা উচিত? এ 1 থেকে 2 লিটার, বি 2 থেকে 3 লিটার, সি 3 থেকে 4 লিটার, নাকি ডি 4 থেকে 5 লিটার? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবারে বলুন তো, দইয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কলা, বি মাছ, সি মাংস, নাকি ডি আনারস? সঠিক উত্তরটি হলো বন্ধুরা, দইয়ের সাথে আনারস খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনি কি বলতে পারবেন বাইরে থেকে এসে কতক্ষণ পর পানি পান করা উচিত? এ 5 মিনিট পর, বি 10 মিনিট পর, সি 20 মিনিট পর, নাকি ডি 30 মিনিট পর? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 10 মিনিট পর। আপনি কি জানেন কোন ফলের মধ্যে সর্বাধিক পানি থাকে? এ আনারস, বি নারকেল, সি তরমুজ, নাকি ডি কামরাঙা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি তরমুজ। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে কমে যাবে? এ আদা, বি দুধ, সি গুড়, নাকি ডি হলুদ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ আদা খেলে পেটের ভুঁড়ি 10 দিনে কমে যাবে।